দাদা আমগো এরিয়ায় কিন্তু রাইসুল বেশি উঠতাছে, ওর যেমনি হই নিচে নামাইতে হইব।
উত্তর মানে হরে ধরে নিয়ে
এই যে পজিশন থাকতে আপনার কোনো চিন্তা নাই, রাইসুলের জেনে পামো অন থেকে তুলে নিয়ে আয় পড়মু, আপনার পায়ের নিচে পালাম ওরে তুলে নিয়ে আয়া।
ওরে যেখানে পাও এক ঘন্টার ভিতরে আমার কাছে ধরে নিয়ে আসো।
আচ্ছা দাদা, এক ঘন্টার ভিতরে ওরা আমি ধরে নিয়ে আইতাছি, আপনি এগুলা নিয়ে কোনো প্যারা নিয়েন না, সব সিস্টেম ক্লোজ করে দিমু।
তোর এত বড় সাহস, তুই আমার বোনের ডিস্টার্ব করস?
ভাই আমি তো জানতাম না ওটা আপনার বোন, আমি যদি জানতাম তাহলে আমি কোনোদিনই ডিস্টার্ব করতাম না।
জানতি না মানে এই এলাকার সবাই জানে ওটা আমার বোন, তুই আমার লগে ফাপুর নেস, তোর ডাইরেক্ট মেরে ফেলামু।
ভাই আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দেন।
এই বেটা, তুই যে ভুল করছস এই ভুলে কোনো মাফ হয় না, তোর মৃত্যু ছাড়া কেউ বাঁচাতে পারবো না।
ভাই জিপিসি আইছে।
এই তুই এখন যা। কিরে হঠাৎ আমার এলাকায় কে কি মনে করে আইলি?
তোর এলাকায় কি এমনি এমনি আইছি? শুনলাম তুই নাকি বেশি উঠতাছস, বেশি উড়িস না, তোর ডানা খাইটা এরিয়া রাইখা দিমু।
আরে এলাকা আমার, জায়গা আমার, পাখাও আমার, আমি উঠতাছি, তা তোর সমস্যা কি?
ভাই এ হালা কিন্তু বেশি উঠতেছে ভাই, আর কিন্তু গ্যাস লাইটটা জায়গায় পুরালাম ভাই।
এ পড়বি মানে তুই পারলে একটা ভাইয়ের বাল ছিড়া দেখা। ভাই কিন্তু বেশি কথা কইতাছে, ওরা কিন্তু ডেট কইরা দিমু।
আরে বেটা তুই শান্ত হ, তুই আমার নাইছে না দেখ ওরে কি করি।
তোর এরিয়া আইছি দেখা তুই গরম দেখাইতেছস, একটা কথা ভুলে যাইস না, সকাল হোক বা দিন আমার এলাকায় কিন্তু তোর ঢুকতে হইব প্রতিদিন।
তোর এলাকায় যাই দেখে তুই ভাবনেস ঢুকলাম না তোর এলাকায় প্রতিদিন, তাই তুই এনে নিবি সিন। একটা কথা বলে যাস না, আমি যে এই এলাকার কিং।
তুই নিজের দাবি করস এলাকার কিং, একটা কথা ভুলে যাইস না, তোর মতন কিং এর নাচাই আমি প্রতিদিন।
তোদের এসব কথা আমার হাসায়, আর তোদের মতো বাদি নেতা আমি মুইতা বাসাই।
এই আমার দেখে কি বাদি নেতা মনে হয়? তুই কি ভুলে গেছস আমি যে শোভেন্দার লোক?
তুই স্বপনদার নাম কষ আমার এলাকায়, আর তুই আমাকে হাত তুললি, ও স্বপনদার তোরে ডাইরেক্ট মেরে ফেলামু।
তোর এলাকায় আইছি দেখা তুই মার দিয়া দিলি, ভুলে যাইস না, আমার এলাকায় কিন্তু তোর ঢুকতে হইব। আর আমার এলাকায় যেদিন তোর পামু ডাইরেক্ট বইরা দিমু, ভুলে যাইস না।
আচ্ছা যা যা, দেখবো আমিও তুই কি করতে পারস।